সূরা আল বাকারা ৩৪ নম্বর আয়াত, তাফসীরে আহসানুল বায়ান। ওয়া ইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। অর্থ, আর স্মরণ করুন, যখন আমরা ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করল। সে অস্বীকার করল ও অহংকার করল, আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হল। তাফসীর। এই আয়াতে বাহ্যত যে কথা বর্ণনা করা হয়েছে তা এই যে আদম আলাইহিসসালামকে সিজদা করার হুকুম ফেরেশতাদেরকে দেয়া হয়েছিল। কিন্তু পরে যখন এ কথা বলা হল যে ইবলিস ব্যতীত সব ফেরেশতাই সিজদা করলেন, তখন তাতে প্রমাণিত হল যে সিজদার নির্দেশ ইবলিসের প্রতিও ছিল। কিন্তু নির্দেশ প্রদান করতে গিয়ে শুধু ফেরেশতাগণের উল্লেখ এজন্য করা হল যে তারাই ছিল সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ। যখন তাদেরকে আদম আলাইহিসসালামের প্রতি সম্মান প্রদর্শনের নির্দেশ দেয়া হল, তাতে ইবলিস অতি উত্তম রূপে এই নির্দেশের অন্তর্ভুক্ত বলে জানা গেল। অথবা সে যেহেতু ফেরেশতাদের দলের মধ্যেই অবস্থান করছিল, তখন তাকে অবশ্যই নির্দেশ পালন করতে হতো। সে নিজেকে নির্দেশের বাইরে মনে করার কোনো যৌক্তিক কারণ ছিল না। শুধুমাত্র তার গর্ব ও অহংকারই তাকে তা করতে বাধা দিচ্ছিল। ইবনে কাসির। এ আয়াতে আদম আলাইহিসসালামকে সিজদা করতে ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। সূরা ইউসুফে ইউসুফ আলাইহিসসালামের পিতামাতা ও ভাইগণ মিশর পৌঁছার পর ইউসুফকে সিজদা করেছিলেন বলে উল্লেখ রয়েছে। এটা সুস্পষ্ট যে এ সিজদা ইবাদতের উদ্দেশ্যে হতে পারে না, কেননা আল্লাহ ব্যতীত অপরের ইবাদত শিরক ও কুফুরি। কোনো কালে কোনো শরিয়াতে এরূপ কাজের বৈধতার কোনো সম্ভাবনাই থাকতে পারে না। সুতরাং এর অর্থ এছাড়া অন্য কিছুই হতে পারে না যে প্রাচীনকালের সিজদা আমাদের কালের সালাম, মুসাফাহা, মোয়ানাকা, হাতে চুমু খাওয়া এবং সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়ে যাওয়ার সমর্থক ও সমতুল্য ছিল। ইমাম জাসাস আহকামুল কুরআন গ্রন্থে বর্ণনা করেছেন যে পূর্ববর্তী নবীগণের শরিয়াতে বড়দের প্রতি সম্মানসূচক সিজদা করা বৈধ ছিল। শরিয়াতে মোহাম্মদীতে তা রহিত হয়ে গেছে। বড়দের প্রতি সম্মান প্রদর্শনের পদ্ধতি হিসেবে এখন শুধু সালাম ও মুসাফাহার অনুমতি রয়েছে। রুকু, সিজদা এবং সালাতের মতো করে হাত বেঁধে কারো সম্মানার্থে দাঁড়ানো কে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। আহকামুল কুরআন লিল জাসাস। এখানে প্রশ্ন থেকে যায়, সিজদায় তাজিমি বা সম্মানসূচক সিজদার বৈধতার প্রমাণ তো কুরআনুল কারিমের উল্লেখিত আয়াতসমূহে পাওয়া যায়, কিন্তু তা রহিত হওয়ার দলিল কি?
উত্তর এই যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস দ্বারা সিজদায়ে তাজিমি হারাম বলে প্রমাণিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি আমি আল্লাহ তালার বৃহৎ অধিকারের কারণে সিজদা করার জন্য স্ত্রীকে নির্দেশ দিতাম, কিন্তু এই শরিয়াতে সিজদায়ে তাজিমি সম্পূর্ণ হারাম বলে কাউকে সিজদা করা কারো পক্ষে জায়েজ নয়। মুসনাদে আহমদ ৩৫১। ইবলিস। ইবলিস শব্দের অর্থ হচ্ছে চরম হতাশ, আর পারিভাষিক অর্থে এমন একটি জিনকে ইবলিস বলা হয় যে আল্লাহর হুকুমের নাফরমানি করে আদম ও আদম সন্তানদের অনুগত ও তাদের জন্য বিজিত হতে অস্বীকৃতি জানিয়েছিল। মানবজাতিকে পথভ্রষ্ট করার ও কিয়ামত পর্যন্ত তাদেরকে ভুল পথে চলার প্রেরণা দান করার জন্য সে আল্লাহর কাছে সময় ও সুযোগ প্রার্থনা করেছিল। আসলে শয়তান ও ইবলিস মানুষের মতো একটি কায়া সম্পন্ন প্রাণী সত্তা। তাছাড়া সে ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল, এ ভুল ধারণাও কারো না থাকা উচিত, কারণ পরবর্তী আলোচনাগুলোতে কুরআন নিজেই তার জিনদের অন্তর্ভুক্ত থাকার ও ফেরেশতাদের থেকে আলাদা একটি স্বতন্ত্র শ্রেণীর সৃষ্ট হওয়ার ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য পরিবেশন করেছে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকারও অবশিষ্ট থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আবু দাউদ ৪০৯১। আর ইবলিসের মন ছিল গর্ব ও অহংকারে পরিপূর্ণ, সুতরাং আল্লাহর সমীপ থেকে দূরীভূত হওয়াই ছিল তার জন্য যুক্তিযুক্ত শাস্তি। সুদ্দি বলেন, সে ওই সমস্ত কাফেরদের অন্তর্ভুক্ত হল যাদেরকে আল্লাহ তখনও সৃষ্টি করেননি। যারা তারপরে কাফের হবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। মোহাম্মদ ইবনে কাব আল কুরাজি বলেন, আল্লাহ ইবলিসকে কুফর ও পথভ্রষ্টতার ওপরই সৃষ্টি করেছেন। তারপর সে ফেরেশতাদের আমল করলেও পরবর্তীতে যে কুফরির ওপর তাকে সৃষ্টি করা হয়েছে সে তার দিকেই ফিরে গেল। ইবনে কাসির।